আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ধুলাউড়ি বাজার সোহেল টেইলার্সের পক্ষ থেকে আবারও কয়েকটি নিউ কালেকশন নিয়ে আসলাম, আপনাদের সামনে আমি প্লেস করছি। আমি আপনাদের সামনে যে ভিডিওগুলো প্লেস করি, যে ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি, সেগুলো উদ্দেশ্য একমাত্র আপনারা যাতে কষ্ট করে বাহিরে না আসেন, বাসায় থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এই জন্য আমরা আমাদের কাছে প্রতি সপ্তাহে একদিন হোক, দুই দিন হোক, যে কয়দিন হোক আমাদের নিউ কালেকশন আসে, সেগুলো আপনাদের কাছ থেকে আমরা সেগুলো আপনাদের কাছে আমি সবসময় শেয়ার করে থাকি। তার মানে হচ্ছে সোহেল টেইলার্সে যখন যেটা আপডেট আসবে আমি সাথে সাথে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইচ্ছা করলে আমাদের দোকানে এসেও নিতে পারেন, আবার যদি ইচ্ছা করেন যে আমরা বাসার থেকে নেব হোম ডেলিভারি, সেটাও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এটা আমি কন্টিনিউ ভিডিও আপলোড করে থাকি আমাদের দোকানের যেসব one piece, two piece, three piece, four piece, georgette, Indian, Pakistani shirt piece, pant piece, Punjabi collection, shirt collection, যেগুলোই আমাদের কাছে আসুক আমরা সাথে সাথে সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে আপলোড দিয়ে থাকি। তো আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ দর্শক, আমাদের দোকানে অভিজ্ঞ কারিগর দ্বারা লেডিস জেন্টস পোশাক তৈরি করা হয় এবং খুচরা পাইকারি কাপড় বিক্রয় করা হয়। One piece, two piece, three piece, four piece, থান কাপড়, এক কালার প্রিন্ট, বোরকার কাপড়, আপনারা যেটাই নেন পাইকারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। আর আমাদের দোকানের লোকেশনটা আবারও জানিয়ে দিচ্ছি, ধুলাউড়ি বাজার সোহেল টেইলার্স, যার প্রোপাইটার মোহাম্মদ আব্দুল শুকুর, ধুলাউড়ি বাজার, সাঁথিয়া, পাবনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই নিশ্চুপে ভিডিও দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।